যারা আমাকে পার্সোনালি চেনে তারা অনেকেই আমার সঙ্গে দেখা হলে এই প্রশ্নটা প্রায়শই করে থাকে যে তুমি এত রান্নার ভিডিও বানাও, তোমার কি রান্না করতে খুব ভালো লাগে? তাদের উত্তরে আমি বলি, হ্যাঁ, আমার রান্না করতে খুব ভালো লাগে। বাড়ির প্রিয়জনদের রান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, তো সেরকমই একটা সন্ধ্যায় রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন, একদম ঘরোয়া উপায়। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। তো চিকেনের পিসগুলো অনেকটাই ছোট, তো সেই কারণে আমি আগের থেকে আর ভিনিগারে কিন্তু এটাকে ভিজিয়ে রাখিনি। আর খুব চটজলদিও হয়ে যায়, চিকেনটা ভালোভাবে সিদ্ধও হয়।
এরপর আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে এক টেবিল স্পুনের মতো আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। তো এই চিলি চিকেনটা কিন্তু আমি একদম নিজের মতো করে রান্নাটা করছি, আর এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এরপর যা যা লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম, তার আগে একটু সয়া সস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন আর একটু লঙ্কার গুঁড়ো। আচ্ছা, ঝালটা তোমরা যে যেরকম খাও সেই অনুযায়ী দিতে পারো। তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, বাট আমি যেহেতু গ্রেভিতে দেবো তাই এখানে দিলাম না। আর আমি যেই রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চেষ্টা করি সেগুলো যেন খুব চটজলদি হয়ে যায় এবং একদম ঘরে যা যা জিনিস আছে সেগুলো দিয়েই যাতে হয়ে যায়। তো সেই কারণে একদম নিজের মতো করে রেসিপিগুলো করার চেষ্টা করি, যাতে তোমাদের রান্না করতে, মানে রেসিপিটা দেখে রান্না করতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, বাট সেই সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এরপর যেটা করব, আমি সবজিগুলো এক এক করে কেটে নেব। আচ্ছা, এই চিলি চিকেনের সঙ্গে আমি আজকে ফ্রাইড রাইসও বানাবো। তো ফ্রাইড রাইসটা আমি তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করব না, তোমরা যদি বলো তাহলে আর একদিন এই রেসিপিটা শেয়ার করব। আজকে শুধু চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানে দেখো ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, আর যেরকমভাবে চিলি চিকেনে ক্যাপসিকাম কাটা হয় সেরকমভাবে। আর এরপর আমি কিন্তু পেঁয়াজও কেটে নেব। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, একদম ঘরোয়া উপায় রান্নাটা করছি যাতে করে তোমাদের রান্না করতে সুবিধা হয়। আর যেহেতু আমি খেতে খুব ভালোবাসি এবং রান্না করতেও খুব ভালোবাসি, তাই চেষ্টা করি যতটা সহজভাবে তোমাদেরকে দেখানো যায় রেসিপিটা। আচ্ছা, এরপর যেরকম বলছিলাম, আমি দেখো ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো আমি এগুলো কিন্তু আগে ছোকলা বা খোসা যেটাই বলো না কেন সেটা ছাড়িয়ে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এবার আমি কেটে নিচ্ছি। এরপর যেটা করব, চিকেনটা আমি অনেকক্ষণই ম্যারিনেট করে রেখেছি, তো এবার চিকেনটাকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, তেলটা গরম হলে আমি সবার ফার্স্টে যেটা করব, আমি ওখানে ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি রেখেছিলাম, সেটা আমি আগে এই তেলে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখে দিয়েছি। তো এরপরে আমি ওই তেলের মধ্যে যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এক এক করে দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো খুব মুখরোচক জিনিস, তো ভাজতে ভাজতেই অনেকটাই প্রায় শেষ হয়ে যায়, কারণ সবারই বাড়ির ছোটো থেকে বড় সবারই এই চিলি চিকেনের আগের যে ফ্রাইটা আমরা করি চিকেনটা, সেটা খেতে খুব ভালো লাগে, যেটাকে চিকেন পাকোড়াও বলতে পারো। তো যাই হোক, আমি দেখো এরকমভাবে পুরো লাল লাল করে একেবারে চিকেনটাকে ভেজে নিয়েছি। প্রথমে তেলের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে যখন চিকেনগুলো দিয়েছি হালকা করে আমি ফ্লেমটাকে একটু লো করে দিয়েছি, তাতে করে চিকেনটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার এখানে চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি সেকেন্ড ব্যাচ, মানে যতটুকু বাকি আছে চিকেনটা ভাজার, তো ততটুকু ভেজে নিচ্ছি, নিয়ে চলে যাব সোজা গ্রেভিতে। তো চলো এবার দেখা যাক গ্রেভিতে আমি কি কি দিই। তো সবার ফার্স্টে ওই তেলেই দেখো তেলটা একটু কমিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। আর প্রথমেই যেহেতু বলেছিলাম আমি আমার মতো করে রান্নাটা করব, তো সেরকমভাবেই করার চেষ্টা করছি। এরপর দিয়ে দিলাম যেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটা। খুব ভালোভাবে এটাকে ভাজার প্রয়োজন নেই, কারণ চাইনিজ খাবার খুব বেশি ভাজতে নেই কড়া করে, তো হালকা করে ভাজা হলে এর মধ্যে এক এক করে সমস্ত যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে দেবো। প্রথমে যেটা দেবো, আমি এখানে আদা রসুন বাটা একটু দিচ্ছি। এখানে সবাই কুচি দেওয়াটাই পছন্দ করে, আমি দুটো দুরকমই দিই, একটু কুচি দিই এবং একটু বেটে দিই। এরপর ভালো করে এটাকে নাড়িয়ে নেব, আর নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো তো প্রথমেই বলেছিলাম তোমাদেরকে যে ম্যারিনেশনের সময়, মানে যখন চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম তখন কাঁচা লঙ্কা বাটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি এখানে এই রান্নার সময় মানে গ্রেভির সময় দিলাম। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু তোমরা কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারো, যেহেতু আমার বাড়িতে ছোট্ট সদস্য আছে, তো কাঁচা লঙ্কাটা মুখে পড়লে তখন সে ঝাল ঝাল বলে চিৎকার করবে, যাই হোক খেতে চাইবে না, সেজন্য আমি কুচি করে দিলাম না, একটু বেটে দিলাম। এরপর দিয়ে দিলাম সয়া সস, এটাও একদম একটু পরিমাণটা বুঝে দেব। এরপর দিয়ে দেব হচ্ছে টমেটো সস। তো মেনলি এই দুটো সসেরই কাজ এখানে। তো এখানে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে এবার ভালো করে এটাকে কিন্তু আমি নাড়িয়ে নেব। আর প্রথমেই বললাম যে চাইনিজ খাবার খুব বেশি কষানোর প্রয়োজন পড়ে না, তো হালকা করে এটা একটু মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু স্বাদ মতো অবশ্যই নুন দিয়ে দেবে। তো এরপর যেটা করতে হবে, একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলবে। আমি এখানে টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার বাটিতে নিয়ে গুলে নিয়েছি, নিয়ে এটা আমি দিয়ে দিলাম এই গ্রেভিটার মধ্যে। তো গ্রেভিটা কিন্তু এতে করে একটু যে থকথকে ব্যাপারটা সেটা আসবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবে যতটা প্রয়োজন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভাজা চিকেনগুলো। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, যেহেতু চিকেনগুলো দিয়ে কিছুটা কিছুক্ষণ ফোটাবো, তো সেক্ষেত্রে যার যতটা গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী জল দেবে, তো কারণ চিকেনটা দেওয়ার পরে কিন্তু চিকেনটাও কিছুটা হলেও জল সোক করবে। তো যাই হোক, আজকে আমার চিলি চিকেন কিন্তু একদম রেডি, ঘরোয়া উপায়, সঙ্গে ফ্রাইড রাইস। তো গরম গরম ডিনার কিন্তু সার্ভ করে ফেলেছি আমি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাইছো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।